আমার বাবা বেঁচে থাকলে আজকে আমার কপালে এত কিছু হইতো না, আমার বাবাই দেখতো।
তার স্বামী অসুস্থ, তার অসুস্থ স্বামী চিকিৎসার জন্য টাকার প্রয়োজন পড়ে, তখন রিতাকে নিতে হয় লোন। আর এই লোনের কিস্তি পরিশোধ করতে গিয়ে রিতাকে অনেক সময় অনেক রাত পর্যন্ত অটোরিকশা চালাতে হয়। সেই গল্পটা আমরা রিতার মুখ থেকে শুনবো। এই যে তোমাকে কিস্তির লোন পরিশোধ করার জন্য মাঝে মাঝে তোমাকে অনেক রাত পর্যন্ত চালাইতে হয়।
হ্যাঁ, যখন কিস্তির দিন হয় তখন কিস্তির টাকাটা না গুছানো হইলে অনেক রাত পর্যন্ত আমার গাড়ি চালাইতে হয়। তখন মনে করেন অটোর মধ্যে কত ভালো লোক উঠে, কত খারাপ লোক উঠে, তখন আমার অনেক ভয় কাজ করে যে লোকের মনের কথা কোয়া যায় না।
হুম হুম
মানে অনেক কষ্ট হইতেছে আমার এই গাড়ি চালানিটা, যা আমি মুখ দিয়া কয়া বুঝাইতে পারবো না।
হ্যাঁ, অনেক সময় এরকম হয় না যে হচ্ছে তুমি মেয়ে মানুষ, আর যা মেয়ে মানুষ টাকা দিলাম না, অল্প টাকাতে হয়ে যাচ্ছে বা যা আছে তাই দিচ্ছে, তো তোমার যে ভাড়া সে ভাড়াটা তুমি পাচ্ছ না, এরকম কি মানুষ আছে?
হ্যাঁ ম্যাম, অনেক আছে। আমি তো সব জায়গার ভাড়া জানি না, তো আমি নিয়ে যাই, নিয়ে গেলে আমার ভাড়া কম দেয়, কয় আমরা এই ভাড়ায় আসি।
হুম
পরে অন্য লোকজনের কাছে জিগাইলে, অন্য ড্রাইভারের কাছে জিগাইলে হেরা কয় যে না, এনে ভাড়া এত আছে।
হুম
তখন আমি একটা মহিলা মানুষ, আমি তো আর তর্ক করতে পারবো না, কিছু কইতে পারবো না, তো আমার মুখ বুঝে সহ্য করতে হয়, আমার ভাড়া কমই নিতে হয়।
তুমি একজন অল্প বয়সী মহিলা, তোমার বয়স হচ্ছে 24 বছর। তুমি কি কখনো হেনস্থার শিকার হয়েছো শারীরিকভাবে, বা কটু কথা তোমাকে বলেছে, বা তোমাকে লাঞ্ছিত করার চেষ্টা করেছে কখনো, তোমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে কখনো?
না, এমনটা হয় না, কিন্তু কুটো কথা অনেকে বলছে, এমন হয়েছে। তখন মনে করেন এমন কষ্ট লাগে, মানে চোখ দিয়ে এমনি পানি পড়ে যায়, বুকটা ফাইটটা যেমন কান্নায়, যখন নাকি কুটো কথা মানুষ কয়।
হুম হুম হুম।
এমন লোক কয়, গার্মেন্টসে চাকরি করতাম, কি কম ম্যাডাম, আমি এটা কোয়ার মতো না। গার্মেন্টসে চাকরি, আমার কষ্টটা আমি বুঝি আর আল্লাহ বুঝে, হেরা তো বুঝে না, হেরা তো চামড়ার মুখ দিয়ে অনেকে অনেক কথা কয়। মাঝে মাঝে আমার অনেক কষ্ট লাগে, এমন কথা কয় যা আমি সহ্য করতে পারি না, কিছু কইতেও পারি না, কিছু সইতেও পারি না। আজকে আমার যদি ভাগ্য ভালোই থাকতো, আমার বাবা বাইসে থাকতো। আমার বাবাই, আমার এই বয়সে আমার বাবাই নাই, তাহলে আমার ভাগ্যটা আজকে কত খারাপ আপনারা একবার চিন্তা করে দেন। আমার বাবা বাইসে থাকলে আজকে আমার কপালে এত কিছু হইতো না, আমার বাবাই দেখতো।
রিতা, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কাছে কোনো ভাষা নেই। আমরা আপনার জন্য দোয়া করি এবং আমাদের দেশ এবং প্রবাসে যে সকল ভাই বোন আছেন তাদের কাছে আমরা দোয়া চাই, রিতার জন্য সাহায্য চাই। রিতার বয়স মাত্র 24 বছর। সে দুটো সন্তানের মা, তার অসুস্থ স্বামী, তার অসুস্থ পঙ্গু স্বামী ঘরে। এই বয়সে এসে সে অটোরিকশা চালাচ্ছে। তার হাতে আর কোনো উপায় নেই, কারণ অন্য কোনো চাকরি সে করতে পারছে না। এই অটোরিকশা চালিয়ে সে ঘর সংসার সামলায়, রান্না করে, অসুস্থ স্বামীর সেবা করে, তারপর অটোরিকশা নিয়ে বেরিয়ে পড়ে। মাঝে মাঝে অনেক রাত হয়ে যায় এবং শুনতে হয় মানুষের অনেক কটু কথা। আমরা দেখতে পাচ্ছি এই বোনটির কান্না। দর্শক, আপনারা যারা এই বোনটির কান্না সহ্য করতে পারছেন না, তাদের প্রতি আকুল আবেদন, তারা পাশে আসুন, পাশে এসে দাঁড়ান তারা।